শাকিব খানের শত্রুরাও স্বীকার করবে যে শাকিব খান ভালো অভিনেতা এবং তিনি আনডাউটলি গুড পারফর্মার। এবং আজকালকার দিনে দাঁড়িয়ে যখন মানুষ একে অন্যের সমালোচনা নিয়ে ব্যস্ত, আমরা রিয়াজকে দেখেছি বা অন্যান্য হিরো যারা আসলে সমসাময়িক শাকিব খানের এই যে বড় হওয়াটা বা তার এই যে ইন্ডাস্ট্রি ডোমিনেট করাটা এটা ভালোভাবে দেখছে না, সেটা কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমিন খান একদম আসলে কত বড় উদার মনের হলে, আমি তার বেশ কিছু ইন্টারভিউ দেখেছি এবং এই একটা ইন্টারভিউ দেখলাম, সেখানে তিনি আসলে শাকিব খান সম্পর্কে যখন আসলে মন্তব্য করতে বলা হয় এবং তার অ্যাক্টিং ক্যাপাবিলিটি এবং আসলে তার কাছ থেকে কি আশা করে সে, সেটা আসলে সে ব্যাখ্যা দিয়েছে। তো এখন এটা নিয়ে আমরা বেশ কিছু কথা বলবো। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বিষয়ে FilmSpy সঙ্গে থাকবেন। তো আমিন খানকে একটা রিসেন্টলি একটা ইন্টারভিউতে তাকে যখন ডাকা হয়, সে বলে যে শাকিব খান তো আসলে আপনাদের সঙ্গে অনেক সিনেমা করেছে অনেক, তো সে আজকে তার অবস্থান নিয়ে কিছু বলেন। তো আমিন খান বলেন যে হ্যাঁ, ডেফিনেটলি সে পরিশ্রমী এবং সে গুড আর্টিস্ট, ভালো পারফর্মার, এই কারণে আজকে সে ওই জায়গায়, এবং তার শত্রুরাও এটা এক বাক্যে স্বীকার করবে যে আসলে শাকিব খান অনেক বড় অভিনেতা, এটা তার শত্রুরাও মানবে এবং এই ব্যাপারে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই এবং এটা যে কেউ মানতে বাধ্য। তো এই যে একটা বড় মনের পরিচয়, এটা কিন্তু সবাই দেন। আপনারা হয়তো দেখেছেন যে রিয়াজ সহ অন্যান্য হিরোরা তারা কিন্তু বিভিন্ন সময় ট্রলিং মিমস করেছে বা শাকিব খানকে ছোট করার পায়তারা করেছে, কিন্তু আমিন খান এই জায়গায় আপনি দেখেন যে সে কতটা ছাচ্চা, তার জায়গায় সে কতটা সৎ, মানে একদম সত্য কথা আমি অবাধে বলে দিচ্ছি, আমার কোনো রাগ ঢাক নেই বা সে আসলে কোনো রকমের কোনো কিছু মানে কোনো ঝামেলা নেই, সে আসলে বলে দিচ্ছে। তো এই ব্যাপারগুলো কিন্তু ডেফিনেটলি অত্যন্ত অত্যন্ত মানে প্রশংসাযোগ্য, অত্যন্ত আসলে রুচির পরিচয়। এবং তিনি আরও বলেছেন যে আজকালকার দিনে দাঁড়িয়ে শাকিব খানকে কিন্তু ওইভাবে ইউটিলাইজ করা হচ্ছে না। একজন শাকিব খানের কাছ থেকে অডিয়েন্স বা আমরা আসলে যে ব্যাপারটা আশা করি সেটা কিন্তু একজন শাকিব খানের কাছ থেকে কিন্তু আমরা কেউই পাচ্ছি না। যে আসলে শাকিব খানকে আমরা যে জায়গায় দেখব সে বিভিন্ন রকমের ভ্যারিয়েটেড গল্পে কাজ করবে, বিভিন্ন রকমের ভ্যারিয়েশনে কাজ করবে, তাকে আসলে বিভিন্ন রকম গল্পে দেখা যাবে, কিন্তু সেই এক টাইপের ছকে বাঁধা গল্প বা ছকে বাঁধা সিস্টেমে ফেলে আমরা শাকিব খানকে দেখছি, কিন্তু শাকিব খানের আসলে আরও ভেরিয়েটেড কাজ করা উচিত। আমাদের সময়ে যেমন হতো অনেক সিনেমাতে অনেক রকমের কাস্টিং হতো, কিন্তু এখনকার দিনের ডিরেক্টররা বা প্রডিউসাররা তারা আসলে শাকিব খানকে নিয়ে ওইভাবে ভাবছে না এবং তাকে নিয়ে ওইভাবে ভাবা দরকার, আরও কাজের ভেরিয়েশন আনা দরকার। তো এটা কিন্তু আমিন খান সে কিন্তু তার একটা রিসেন্ট একটা ইন্টারভিউতে কিন্তু এই কথাগুলো কিন্তু সে বলেছে যে আসলে তাকে আরও সঠিকভাবে তাকে ইউটিলাইজ করা দরকার, তার আরও প্রপার ওয়েতে তাকে ব্যবহার করা উচিত। শাকিব খানকে নিয়ে সে কিন্তু খুব সুন্দর কথা বলেছেন।